হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
আমি বারান্দায় আসছিলাম আবিশাকে রেখে, ও বারান্দায় আসার জন্য কান্না করতেছে ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। একটু ঠান্ডা ছিল সেজন্য আর ওকে নিয়ে আসি নাই। আমাদের এখানে তো এখন খুব সুন্দর রোদ ওঠে প্রত্যেক দিনই, ঠান্ডা তো একদমই নাই। আমি যে এলাকাটাতে থাকি খুবই বিজি একটা এরিয়া। ওই যে বাস স্টপ দেখা যাচ্ছে, বাস স্টপটা ভালোই বড় আছে। এখানে আসার পরে আমার মাত্র দুবার বাসে চড়া হয়েছে। আমি এখনও ভালোভাবে বাসে কোথাও যেতে পারি না একা একা। আজকে আমি বাসায় পাপরিকা বানাবো। এখানে এই জন্য তিনটা রেড বেল পেপার বা ক্যাপসিকাম নিয়েছি। পাপরিকা তো বেশ জনপ্রিয় আর একটু এক্সপেন্সিভ একটা মশলা। পাপরিকা তো আমরা অনেক খাবারেই ইউজ করি, কিন্তু আমি অনেক সময় তরকারিতেও ইউজ করি। অনেকেই হয়তো বা দেখেছেন আমি যখন রান্না করি তরকারিতে একটু পাপরিকা ইউজ করি। গুঁড়ামরিচের পরিবর্তে আমার পাপরিকাটা ইউজ করা হয়। এটা কিন্তু একটা খুব সুন্দর স্ট্রং স্মেল আর ফ্লেভার আছে, খাবারের স্বাদটাও অন্যরকম করে ফেলে। ক্যাপসিকামটা অর্ধেক কাটার পরে উপরে এই অংশটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে ফেলছি। এই যে বের হয়ে গেছে। আসলে ভিতরের যে জিনিসগুলো আছে ওগুলো সব ফেলে দিব, সেই জন্য এইভাবে করে কাটলাম। একটু পাতলা পাতলা করে এভাবে করে কেটে নিয়েছি। বেশি মোটা করে কাটলে কিন্তু শুকানোর সময় আসলে সহজে শুকাতে চায় না, পারফেক্টলি শুকাতে চায় না। সেজন্য যতটুকু পাতলা করে কাটা যায় সুন্দরভাবে ওইভাবেই কেটে নিয়েছি। তো আমি ওভেনের র্যাক যে আছে ওই র্যাকের উপরে এটাকে এখন বিছিয়ে দিচ্ছি। পারফেক্টলি এটা রোদেও শুকানো যায়, যেহেতু আমাদের এখানে আসলে ওইভাবে রোদ পড়ে না বাইরে, তো আমি সেজন্য ওভেনেই করে ফেলছি। আর Bangladeshi তো খুব সুন্দর রোদ পড়ে, কড়া রোদ, একদম কড়া রোদে এটাকে ট্রের উপরে বিছিয়ে এইভাবে সুন্দর করে রোদে পারফেক্টলি শুকানো যায়। বাইরে তো এই মশলাটা আসলে অনেক বেশি অ্যাভেলেবেল আর দামটাও একটু বেশি, যার কারণে আমার মাঝে মাঝে বাসায় বানিয়ে ফেলা হয়। যেহেতু এটা সহজেই তৈরি করা যায় তো বাসায় সেজন্য বানিয়ে ফেলি। এখন ওভেনটাকে 65 টেম্পারেচারে বেকে দিয়ে প্রিহিট করে নিচ্ছি।
ওভেনে এটা হতে প্রায় 6 ঘন্টা সময় লেগেছে। আর যদি কড়া রোদে শুকাতে দেন তাহলে হতে 2-3 দিনের মতো সময় লাগবে। এখন ডিপেন্ড করে যে রোদটা কতটুকু কড়া, রোদের তাপমাত্রার পরিমাণটা কত বেশি। এখন ওভেনটাকে হালকা খুলে রেখে দিব, পুরোপুরি লাগাবো না। আসলে আমার প্রেগনেন্সির সময় থেকে প্রচুর হার্ট বার্ন, একটু অ্যাসিডিটি বেশি হতো যদি গুঁড়া মরিচের কোনো খাবার আমি খেতাম। তো এখানে ডক্টর আমাকে একটু ঝাল কম খেতে বলেছে, স্বাভাবিক। আর প্রেগনেন্সির সময় এটা মেয়েদের খেয়াল রাখা উচিত। অনেক মেয়েদেরই কিন্তু এরকম প্রবলেম হলে ডাক্তার দেখানো উচিত, কারণ অনেক সময় গল ব্লাডারের প্রবলেম হয়, যেটা আমার হয়েছিল। যাদের শুকনা মরিচের প্রবলেম হয়, দেখা যায় হার্ট বার্ন হয়, আলসার থাকে অনেক সময়। তো শুকনা মরিচটা তো অতিরিক্ত খেলে অনেক সময় প্রবলেম দেখা দেয়। তাছাড়া বাচ্চা বা বয়স্ক ফ্যামিলিতে থাকলে কিন্তু শুকনো মরিচটা অতিরিক্ত খেতে পারে না, অনেক বয়স্কদের জন্য তো ঠিক না, বা বাচ্চাদের জন্য তো এত শুকনা মরিচ খাওয়াটা ঠিক না। তো এটা ঘরেই সহজে বানিয়ে অনেক ধরনের রান্না ইউজ করতে পারবেন, কারণ আমি মোস্টলি অনেক রান্নাতেই এটা দিই। আসলে আমাদের বাঙালিদের আমরা রান্নায় তরকারিতে একটা সুন্দর কালার আসলে কিন্তু খুব পছন্দ করি, তাই না? শুকনা মরিচের কারণেই তো খুব সুন্দর একটা রান্নায় কালার চলে আসে। রান্নায় ঝালের পরিমাণটা বেশি করার জন্যই তো আমরা লাল মরিচের গুঁড়াটা বেশি দিই। আর তাছাড়া লাল মরিচের গুঁড়ারও তো একটা সুন্দর স্মেল আছে। পাপরিকার স্মেলটাও আমার কাছে অনেকটা ওরকমই মনে হয়। তা আমি সেজন্য কি করি, বেশি করে কাঁচামরিচ দিই যদি ঝাল বেশি খেতে চাই, সামান্য একটু হয়তো বা গুঁড়ামরিচ দিই আর সেই সাথে পাপরিকাটা ইউজ করি। তো কখনোই মনে হয় না যে কেন আমি লাল মরিচের গুঁড়াটা বেশি দিলাম না, দিলে হয়তো বা আরও রান্নায় টেস্ট অনেক বেশি হতো। আমার কাছে একই মনে হয়। এদিকে আমি চিকেন রান্না করছি, এই রান্নাটাতেও কিন্তু পাপরিকা দিয়েছি। তো চিকেনটা অন্যভাবে রান্না করেছি, একই মশলা দিয়েছি, ঘুরিয়ে ফিরে একটু অন্যভাবে আগে পরে দিলাম। আবিশার বাবা বাসাতেই ছিল, তো ওর বাবা বাইরে বের হয়ে যাওয়ার পর পর আবিশা ওর খেলনা ফোন নিয়ে ওর বাবার সাথে কথা বলছিল। এখন থেকে আসলে একটু কম করে ভিডিও দিব, গতকালকে সেজন্য ভিডিও দেওয়া হয় নাই। তাছাড়া আবিশাকে নিয়েও একটু বিজি থাকি, এই বয়সটাতে বাচ্চাদেরকে আসলে একটু সময়টা বেশি দিতে হয়। তাছাড়া অনেক কিছু করতে শিখে দেখা যায় যে কোনো <laughs> জিনিস করার সময় বারবার দেখাতে হয়, শেখাতে হয়। সব কিছু মিলিয়ে আসলে আমরা আমাদের 24 ঘন্টার মধ্যে 10 মিনিট বেশি হলে 20-25 মিনিটের ভিডিও বানাই। সব কিছু মিলিয়ে এই কাজটাও কিন্তু একটা জব করার মতো।
হয়তো বা মনে হতে পারে এই 10-15 মিনিটের ভিডিও বানাতে আর তেমন কি কষ্ট, আসলে প্রত্যেকটা কাজই তো আমাদের করতে হয়, ওইখান থেকে আমরা হয়তো বা একটু একটু করে ভিডিও নেই, আর তারপরেও কিন্তু একটা 10-15-20 মিনিটের ভিডিও বানাতে গেলে অনেকটা সময় আমাদেরকে দিতে হয় এটার জন্য। চিকেন রান্না হয়ে গেছে, এটার মধ্যে কাঁচামরিচ একটু হ্যালোপিনো দিয়েছি আর জিরার গুঁড়া দিয়ে দিলাম উপরে। কষ্ট হয়ে যায় বলবো না, আসলে প্রত্যেকটা কাজেই তো কষ্ট আছে। তো আমরা আমাদের কাজটাকে অনেক বেশি ভালোবাসি বলেই তো নিজেদের জায়গা থেকে প্রত্যেকটা কাজই সুন্দরভাবে করার চেষ্টা করি।
5, 7, 6, 7, 3.
আমরা আমাদের বাসার সামনের প্লাজাটাতে গিয়েছিলাম, একটু দরকার ছিল। আজকে আবিশার স্ট্রলারে উঠে নেয়, এখন হেঁটে হেঁটেই সব জায়গায় যেতে চায়। ওর বাবার সাথে হাত ধরে মাশাআল্লাহ হেঁটে হেঁটে গিয়েছে। এখন বাইরে তো সুন্দর ওয়েদার মোটামুটি, সেজন্য আমাদের এখন দেখা যাবে যে অনেক জায়গাতেই আশেপাশে হেঁটে হেঁটে যাওয়া হচ্ছে, আর গাড়ি নিয়ে বের হওয়া হয় না বেশি একটা। এদিকে আমি আবার বাসায় এসে রান্না শুরু করে দিয়েছি। তো যেটা বলছিলাম, ভিডিও কম দেই বা বেশি, আশা করি আপনারা আমাকে সবসময় মতোই ভালোবাসা আর দোয়া দিয়ে অনুপ্রাণিত করবেন। যখন কোনো কাজ করি অবশ্যই সেই কাজটাকে ভালোবাসি। আমি সবসময় চেষ্টা করি আমার কমফোর্ট লেভেলটা ঠিক রেখে সব কিছু মেনটেন করে যে কোনো কাজ করার। মানুষ যদি কোনো কাজ তার অনেস্টি থেকে করে, আসলে কোনো কাজই তো ছোট না, তাই না? আর আমি সবসময় আমার যে কোনো কাজই পারফেক্ট যদি নাও হয়, একবার দেখলাম দুইবার দেখলাম পারলাম না, বারবার করলাম, আনন্দ নিয়ে করার চেষ্টা করি। আর তাছাড়া একটা ভিডিও মেক করতে গেলে কিন্তু ভালোই সময় দিতে হয়, ওটার পিছনে ভয়েস দেওয়া, এডিট করা। শুধু আমি না, সবাই যে যার জায়গা থেকে তার সিচুয়েশন থেকে কাজ করে, কষ্ট করছে। তারপরেও যতটুকু পারি আলহামদুলিল্লাহ চেষ্টা করি। সিম দিয়ে আলু রান্না করেছি। এভাবে আমার আম্মুকে দেখতাম রান্না করতে। এখানকার সিমগুলো কেমন জানি আমার কাছে একটু বেশি নেতানো মনে হয়, Bangladeshi এর সিমে যেমন একটা অন্যরকম টেস্ট থাকে। তো তারপরেও ভালোই লাগে খেতে। এখানে একটু ধনেপাতাও দিয়ে দিয়েছি আর শাক রান্না করে ফেলেছি। এভাবে আমার বোনেরাও রান্না করে। আবার এখন অনেকের কাছে দেখে মনে হতে পারে যে আমরা বোনেরা একই রকম রান্না করি নাকি। আসলে আম্মুর কাছ থেকে যেহেতু শিখেছি, তো রান্না অনেক সময় এক হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আর রসমালাই খাবো। তো এই বাটিটা আমার ফ্রেন্ড গিফট করেছিল, খুব সুন্দর। এখানে আমার ফ্রেন্ড অনেকেই দেখেছেন মনে হয় ওকে আমার ভিডিওতে। মিষ্টি জাতীয় খাবারগুলো একটু কম খাওয়া হয় আমার, তার মধ্যে রসমালাই আর লাড্ডু আমার খুবই ফেভারেট।
অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে আমার বোন কবে আসবে। আসবে আসবে ইনশাল্লাহ, যদি সব কিছু ঠিক থাকে খুব তাড়াতাড়ি আসবে। আমাদের এখানে ওয়েদার চেঞ্জ হওয়াতে বাসায় ভালোই কাজ করতে হচ্ছে। আবিশার অনেক কাপড় চোপড় হচ্ছে আমার আর দরকার নাই, একটু বড় হয়েছে যেহেতু। তো উইন্টার তারপরে সামারে কিছু ছিল আগের, ওগুলো আলাদা করে ফেলছি, আর নতুন যেগুলো আছে ওগুলো হয়তো বা রেখে বাকিগুলো আর দরকার নাই। আমার আবার আবিশার কোনো কিছু ফেলে দিতে বা বাদ করে দিতে খুবই খারাপ লাগে। যারা মা হয়েছে তারাই এই কষ্টটা হয়তো বা বুঝে। তো এদিকে যে পাপরিকার জন্য রেড বেল পেপার ড্রাই করতে দিয়েছিলাম, একদম কুরকুরে মুড়মুড়ে ড্রাই হয়ে গেছে। এখন এটাকে গ্রাইন্ড করব। প্রথমে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে নিয়েছি, তারপর অল্প অল্প করে গ্রাইন্ড করছি। একসাথে দিয়েও করা যায়, কিন্তু আমি অল্প করেই করলাম। আমি এটার মধ্যে সবসময় গ্রাইন্ড করি। হয়ে গেছে এটা, খুব সুন্দর একটা লাল মরিচের গুঁড়ার মতো কালারও এসেছে। ক্যাপসিকামটা যত বেশি ড্রাই হবে মশলাটাও কিন্তু সুন্দরভাবে পারফেক্টলি গুঁড়া হয়ে যাবে আর কালারটাও সুন্দর আসবে। কিন্তু খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এটা হচ্ছে আবিশার জন্য বানাচ্ছি, ও একদমই কিছু খেতে যাচ্ছে না, তো একটু ফিরনির মতো করে বানালাম। পোলার চালটাকে প্রথমে হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি ভালোভাবে, তারপরে গরম মিল্ক ওটার মধ্যে ঢেলে দিলাম। আর এটার মধ্যে হানি দিয়েছি, একটুখানি বাদামের একদম পাউডার করে ফেলেছিলাম ওটাও দিয়েছি। ইদানিংয়ে আবিশাকে খাওয়ানোর জন্য অনেক বেশি টাইম দিতে হচ্ছে আমার। অনেক আপুরাই আবিশাকে দেখে তাদের বেবির কথা আমাকে মাঝে মাঝে বলেন। তো সব বেবিদের জন্যই অনেক ভালোবাসা, কারণ সব বাচ্চারাই আসলে মাশাআল্লাহ, তাই না? আমি তো কাউকে দেখি নাই, তারপরেও দূর থেকে আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা সবার জন্য। এটা হচ্ছে আমাদের আজকের ডিনার। সন্ধ্যার আকাশ তো খুব সুন্দর, সন্ধ্যা হয়ে গেছে। আমাদের এখানে অনেক দেরিতে সন্ধ্যা হয়, এখন 8:30টার মতো বাজে প্রায়। এখানে তো মানুষ সন্ধ্যার মধ্যে ডিনার করে ফেলে 8টার মধ্যে, তারপর 9টা 9:30টার মধ্যে শুয়ে পড়ে। আপনারা আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, সেই সাথে লাইক এবং কমেন্টও করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Till then, bye bye.